তখন কোনো কনফিউজ থাকবে না, আপনারা নিজেরাই সিদ্ধান্ত নিতে পারবেন যে ছাগল পালন করবেন কিনা বা ছাগলের ফার্ম করবেন কিনা। মুক্তচারণ পদ্ধতিতে ছাগল লালন পালন করলে ছাগলের ইমিউনিটি পাওয়ার অর্থাৎ ছাগলের রোগ প্রতিরোধ ক্ষমতা বেশ বৃদ্ধি হয়, ছাগল চঞ্চল প্রকৃতির হয়, ছাগল অল টাইম সুস্থ থাকে, ভালো থাকে এবং ভালো গ্রোথ হয়। সম্পূর্ণ বিনা টাকায় ছাগলের খামার তৈরি করা যায়। আসসালামু আলাইকুম, welcome back to my channel Dhagram blogs. আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলে অনেক ভালো লাগবে ইনশাল্লাহ। এবং ভিডিওতে দেওয়া তথ্য যদি ভালো লাগে তাহলে অবশ্যই অল টাইম ধাগ্রাম ব্লগসের পাশে থাকবেন। ছাগলের খামার তৈরি করার অথবা ছাগল পালন করার ক্ষেত্রে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য আজকে আপনাদের সাথে শেয়ার করব। কোন পদ্ধতিতে ছাগল পালন করলে আপনারা দ্রুত লাভবান হতে পারবেন এবং ছাগলের ফার্ম নিমেষেই তৈরি করতে পারবেন ইত্যাদি এই বিষয়গুলো নিয়ে আজকের video. So please continue full video. এখন কিন্তু ঠিক বিকেলবেলা, আসরের আজান অনেকক্ষণ আগেই দিয়েছে আর মাগরিবের আজান দেওয়ার বাকি আছে এখনও প্রায় মানে আধা ঘন্টারও বেশি আছে মনে হচ্ছে। তাই ছাগলগুলোকে নিয়ে আসলাম সবগুলোকে। সবগুলো বলতে বাড়িতে কিন্তু এখনও কয়েকটা আছে। তো একটু বসে থেকে ছাগলগুলোকে মানে খাওয়াবো, বেশি দূরে নিয়ে যাব না অবশ্য, কাছাকাছি আমি থাকবো আর কি। আমি কিন্তু এখন বর্তমান প্রতিদিনই এইভাবে ছাগলগুলোকে খাওয়াচ্ছি সম্পূর্ণ বিনা টাকায় এবং মুক্তচারণ পদ্ধতিতে। দেখতে পাচ্ছেন আশেপাশের সব জায়গা মানে দোলা, সব জমি বর্তমান ফাঁকা আছে, ভুট্টা তোলা শেষ। এগুলোতে ছাগলগুলো আমরা বেশ এক মাস থেকে ছাগলগুলো এভাবে চড়িয়ে খাওয়াচ্ছি মুক্তচারণ পদ্ধতিতে। দুই টাইম আমরা খাওয়াই এভাবে। এভাবে কিন্তু সম্পূর্ণ বিনা টাকায় ছাগলগুলো আমরা লালন পালন করতে পারতেছি। আলহামদুলিল্লাহ এভাবে লালন পালন করে ভালো প্রফিট পাচ্ছি এবং ছাগলগুলো সুস্থ আছে, ছাগলের স্বাস্থ্য ভালো আছে, ছাগলগুলো অনেক চঞ্চল প্রকৃতির এবং এভাবে ছাগল লালন পালন করলে কিন্তু ছাগলের রোগ প্রতিরোধ ক্ষমতা বেশ ভালোই হয়। আর আমাদের ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগলের কিন্তু ইমিউনিটি পাওয়ার এমনিতেই অনেক, যার কারণে সচরাচর তেমন রোগবালাই হয় না। হ্যাঁ, আর এভাবে ছাগল খাওয়ালে খুব দ্রুত ছাগলের পেট ভরে যায়, ছাগল নিজেই সংগ্রহ করে তার নিজের চাহিদা মতো খাবার খেয়ে থাকে এবং ছাগল অল টাইম সুস্থ থাকে, ভালো থাকে। আর আমার মনে হয় এভাবে ছাগলকে খাওয়ালে ছাগলের ওজন বৃদ্ধি হয় খুব তাড়াতাড়ি এবং ছাগলের যে বাচ্চাগুলো আছে সেগুলো বেশ চঞ্চল হয়ে মানে চঞ্চল প্রকৃতির হয়, যার ফলে তাদের শরীরের এক প্রকার ব্যায়াম হয় এবং সেইখান থেকে দেখা যায় যে তারা খুব তাড়াতাড়ি লম্বা হয় এবং বড় হয়ে থাকে।
তো ছাগল লালন পালনের কিন্তু অনেক সুবিধা মানে আছে গ্রামে, যারা আমরা বিশেষ করে গ্রামে বাস করি তাদের জন্য ইজিলি ছাগল পালন করা, খুব সহজেই কিন্তু ছাগল পালন করা যায়। শুধু একটু সতর্ক এবং একটু পরিশ্রম হয় আর কি। একটু সতর্ক থাকলে ছাগল লালন পালন করা খুব সহজ গ্রামে। এই যে আমি বর্তমান ছাগলগুলোকে নিয়ে আসছি, যেমন আমার কোনো কাজ নেই, আমি শুধু বসে বসে মানে দাঁড়িয়ে থেকে তাদের আশেপাশে থেকে ছাগলগুলোকে খাওয়াচ্ছি, যাতে করে কোনো রকম সমস্যা না হয়, কোনো বিপদের মানে বিপদ না আসতে পারে। যেমন 2 দিন আগে আমাদের এদিকে দুইজনের দুইটা ছাগলকে খুব মানে নৃশংসভাবে কুকুর, মানে কুকুর বলতে মানে গ্রামের কতগুলো কুকুর থাকে সেগুলো খুব নৃশংসভাবে আক্রমণ করছিল, যার কারণে ছাগল দুইটা এখনও প্রায় অসুস্থ। হ্যাঁ, একটুর জন্য ছাগলগুলো হয়তো বেঁচে গেছে, এটাই শুধু ভয়, যার জন্য একটু সতর্ক থাকতে হয়। একটু কাছাকাছি যদি থাকি, একটু পাহারায় থাকলে ছাগলগুলো মানে তারা খায় এবং আমরা বাড়িতে নিয়ে যেতে পারি। এদিকে আমাদের ছাগলের খাওয়াও হইলো এবং পরিশ্রমটা একটু কম হইলো। যেমন বর্তমান আমি দাঁড়িয়ে আছি, বসে আছি, তাদের আশেপাশে একটু থাকলে একটু মানে খেয়াল বা লক্ষ্য রাখলেই হয়ে যায়। তো যারা ছাগলের খামার করতে চাচ্ছেন তারা প্লিজ মানে ছাগলের খামারে আসার আগে এই সংক্রান্ত অনেক বিষয় আছে যেগুলো আপনাদেরকে জানতে হবে, বুঝতে হবে। হ্যাঁ, আর আমি একটা কথা মানে আপনাদেরকে বলতে চাই ক্লিয়ারভাবে, সেটা হচ্ছে যে অবশ্যই ছাগলের খামারে আসতে হলে একটা ট্রেনিং নেবেন। যদি ট্রেনিং নাও নিতে পারেন তাহলে প্র্যাকটিক্যালে কয়েকটা ছাগল, কয়েকটা বলতে 2টা থেকে 3টা ছাগল নিয়ে আগে লালন পালন করতে পারেন। মিনিমাম 5 থেকে 6 মাস অথবা 7-8 মাস যদি আপনারা 2 থেকে 3টা বা 4টা ছাগল লালন পালন করেন, তাহলে আপনাদের বাস্তব অভিজ্ঞতা থেকে নিজেরাই বুঝতে পারবেন যে ছাগলের খামার করতে পারবেন কি না, বা ছাগলের খামারে কীরকম লাভ এবং কীরকম লস বা কীরকম মানে খরচ হয় ইত্যাদি আর কি, এরকম বিষয়গুলো আপনারা নিজেরাই বুঝতে পারবেন এবং সেইখান থেকে ছাগল পালনের একটা ধারণা হয়ে যাবে, যার ফলে আপনারা নিজেরাই তখন সিদ্ধান্ত নিতে পারবেন। হ্যাঁ, তখন কোনো কনফিউজ থাকবে না, আপনারা নিজেরাই সিদ্ধান্ত নিতে পারবেন যে ছাগল পালন করবেন কি না বা ছাগলের ফার্ম করবেন কি না। তো এটাই আর কি বলার ছিল। আর ছাগল পালনের আরেক মানে বেসিক্যালি অনেক বিষয় আছে বা অনেক কারণ আছে, ফর্মুলা আছে, যেগুলো আপনাদেরকে বুঝতে হবে, শিখতে হবে এবং জানতে হবে, তারপরে ছাগলের খামারে আসবেন। আশা করি যে কথাগুলো বুঝতে বোঝাতে চাচ্ছি আপনারা বুঝতে পারছেন। এবং যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দেবেন আর কমেন্ট করে জানাবেন। তো এই মুহূর্তে কে কোন জায়গা থেকে বা কে কোন জেলা থেকে ভিডিওটি দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন প্লিজ, কেননা আপনারা বললে আমার ভালো লাগে। এই মুহূর্তে যারা যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করবেন, তাহলে আমার চ্যানেলের প্রতিদিনের আপডেট এবং নতুন নতুন বিষয় জানতে পারবেন, যেগুলো ছাগল পালনের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ বিষয়। হ্যাঁ, যে বিষয়গুলো বা যে কাজগুলো করলে আপনার জন্য ভালো হবে, আপনার উপকার হবে, এরকম জানা অজানা অনেক তথ্য আপনারা আমার কাছ থেকে পাবেন এবং প্র্যাকটিক্যালি খামার করার জন্য আপনাদের একটা ধারণা তৈরি হবে, মানে উৎসাহিত হতে পারবেন ইনশাআল্লাহ, এটা আমি বলতে পারি। তো দেরি না করে এখনই সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটি এবং অল টাইম পাশে থাকার চেষ্টা করবেন, তাহলে আশা করি আপনারাও অনেক কিছু শিখতে পারবেন এবং আমারও অনেকটা উপকার হবে। আর আমি সবসময় ভাবি যে আপনাদেরকে স্বচ্ছ ধারণা দেওয়ার বা আপনাদেরকে সাহায্য করার, এরকমই সবসময় চিন্তাভাবনাই করি যে আপনাদেরকে উপকার করব বা এমন কিছু ইউনিক তথ্য বা যেগুলো জানেন না বা ছাগল পালনের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ তথ্য, কতগুলো কাজ, কতগুলো বিষয় আপনাদের সাথে শেয়ার করব। তো এই বিষয়ে কোনো কিছু যদি আপনাদের জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অল টাইম Dhagram Vlogs আপনাদের পাশে থাকবে ইনশাআল্লাহ। সম্পূর্ণ ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করি আপনারা অল টাইম Dhagram Vlogs পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।